আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ব্যাকবোন স্কুলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ক্লাসে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণের অত্যন্ত কঠিন এবং গুরুত্বপূর্ণ অধ্যায় সমাস। তো এই ক্লাসেই সব সমাস শেষ করা হবে না, আজকে আমরা বেসিক্যালি হচ্ছে দ্বন্দ্ব সমাস আর দ্বিগু সমাস নিয়ে আলোচনা করব। একেবারেই সহজ। আপনি যদি ইংরেজি জানেন, মানে ইংরেজিতে নাউন আর অ্যাডজেক্টিভ যদি আপনি চিনেন, তাহলে আপনার জন্য সমাস একদম ইজি। আমি আশা করছি আপনি ইংরেজিতে নাউন আর অ্যাডজেক্টিভ চিনেন, জানেন, ভালো করেই পড়েছেন, তার মানে সমাস আপনার জন্য একবারেই পানি ভাত না দুধ ভাত। আসেন শুরু করি আমরা সমাস। সমাস শব্দের অর্থ কি আমরা জানি? সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। এইটা আসলে জানার তেমন কিছুই নেই। সংক্ষেপণ কিভাবে হয় সমাস? যেমন আমি একটা শব্দ বললাম, দেখেন সিংহ চিহ্নিত আসন, এটা তো একটা বিস্তারিত একটা বাক্য, ওইটাকে আমি সংক্ষিপ্ত করে কি বলতেছি? সিংহাসন, ঠিক না? আমি কিন্তু এইটা বলতেছি না আমি সিংহ চিহ্নিত আসনে বসে আছি, এভাবে কিন্তু বলি না। তো এই যে একটা বিস্তৃত একটা বাক্যকে যে আপনি সংক্ষিপ্ত করতেছেন, এটাই হচ্ছে সমাসের কাজ। এখন যে কোনো একটা সমাসের মধ্যে দুইটা পদ থাকে। যেমন আমি একটা শব্দ বললাম, দেখেন সিংহাসন, তো সিংহাসন শব্দের মধ্যে দেখেন দুইটা পদ আছে, একটা হচ্ছে সিংহ, একটা হচ্ছে আসন, দুইটা পদ আছে। এই প্রথম অংশটাকে বলা হচ্ছে পূর্বপদ আর পরের অংশটাকে বলা হচ্ছে পরপদ। শুরু করি আমরা। দেখেন সমাসের ক্ষেত্রে এটা অর্থের বিচারে আমরা সমাস দেখে বলবো, অর্থের বিচারে সমাস। দেখেন উভয় পদের অর্থ প্রধান, মানে পূর্বপদ এবং পরপদ দুইটারই অর্থের যদি সমান প্রাধান্য থাকে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে দ্বন্দ্ব সমাস। যেমন দেখেন মা বাবা, দেখছেন মা বাবা, চা বিস্কিট, দেখছে এই দেখেন এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, ঠিক আছে। যেমন দেখেন মাকেও প্রাধান্য দিচ্ছি, বাবাকেও দিচ্ছি, চাকেও দিচ্ছি, বিস্কিটকেও দিচ্ছি, সবাইকে। এবার আমরা দুই নম্বর দেখি, যে দুইটা পদ দেওয়া থাকবে দুইটার একটাও আপনার উদ্দেশ্য না, মানে উভয়, এখানে আমরা দ্বন্দ্ব সমাসে কি পড়লাম, উভয় পদের অর্থের যদি সমান প্রাধান্য থাকে তাহলে সেটা দ্বন্দ্ব সমাস, আর যদি কোনো পদের অর্থেরই যদি প্রাধান্য না থাকে তাহলে সেটা বহুব্রীহি সমাস। এটাই বলা হচ্ছে সমাসবদ্ধ কোনো পদের অর্থই প্রধান না, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। যেমন দেখেন গায়ে হলুদ, গায়ে হলুদের ব্যাসবাক্যটা হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। এখন আপনারাই বলেন তো এখানে কি গা উদ্দেশ্য, হলুদ উদ্দেশ্য নাকি অনুষ্ঠান উদ্দেশ্য বলেন? লাঠা লাঠি, লাঠিতে লাঠিতে যে লড়াই, এখানে কি লাঠি উদ্দেশ্য নাকি লড়াই উদ্দেশ্য? লড়াই, তো লড়াই শব্দটা তো এখানে নাই। বে ওয়ারিশ, ওয়ারিশ নেই যার, এখানে বে কিংবা ওয়ারিশ দুইটার একটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যার। এরপর দেখেন দুই নম্বর দেখি, পূর্বপদের অর্থের যদি সমান প্রাধান্য থাকে সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন দেখেন হা ভাত, এখানে হা ভাতের ব্যাসবাক্যটা হচ্ছে ভাতের অভাব, তো উদ্দেশ্য কোনটা? ভাত, ভাত না, উদ্দেশ্য হচ্ছে অভাব, আর অভাবের প্রতিশব্দ এখানে কোনটা গেছে? হা।
তারপর দেখেন অনুশীলন মানে পেছনের শিলন বা চর্চা করা, যেটাকে আমরা বলি, যথারীতি রীতিকে অতিক্রম না করে, তো উদ্দেশ্য কোনটা? অতিক্রম না করা, ঠিক আছে। আর এখানে এটা কি? যথা, প্রতিপক্ষ, বিরোধী পক্ষ, উদ্দেশ্য কিন্তু পক্ষ না, উদ্দেশ্য কিন্তু বিরোধী। তো এখন বিরোধী প্রতি শব্দ এখানে কোনটা গেছে? প্রতি। এরপর দেখেন পরপদের অর্থের প্রধান দ্বিগু কর্মধারয় তৎপুরুষ। এটা আমাদের মাত্র ভূমিকা গেল, আমরা এগুলো সব বিস্তারিত আলোচনা করব। তো শুরু করি আমরা ফার্স্টে। ফার্স্টে আসলে আমাদের দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করি। দেখেন দ্বন্দ্ব সমাসের প্রকারগুলো যদি আমরা একটু দেখি স্যার, দ্বন্দ্ব সমাসের প্রকার দেখেন গঠন। আচ্ছা, প্রকারের মধ্যে অনেকগুলো প্রকার রয়েছে। সাধারণ দ্বন্দ্ব যেটা আমরা পড়ি হচ্ছে এরকম, দেখেন বিপরীত, সমার্থক, এই যে হাবিজাবি যেগুলো আছে এগুলো সব হচ্ছে সাধারণ দ্বন্দ্বের মধ্যে পড়বে। আপনাদের পরীক্ষার হলের মধ্যে সাধারণ লেখা দরকার নেই, আপনি জাস্ট দ্বন্দ্ব লিখলেই হবে। অলুক দ্বন্দ্ব, অলুক মানে বিভক্তিযুক্ত নাম শব্দকে অলুক বলে। এরপর হচ্ছে বহুপদী দ্বন্দ্ব, আর হচ্ছে এক শেষে দ্বন্দ্ব। আমাদের এত ডিটেলস দরকার নেই, আমাদের দরকার আপাতত হচ্ছে এই সাধারণ দ্বন্দ্বের প্রকারগুলো। আর দুই নম্বরে দেখেন এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, এই গঠনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি দেখে দিচ্ছি। দেখেন দ্বন্দ্ব সমাস কিভাবে হয়, noun plus noun, noun plus noun বা অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ। আমি লিখে দিচ্ছি adjective plus adjective, okay, noun plus noun বা অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ, ঠিক আছে। এই যে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ, ব্যক্তি বা বস্তু দুইটা হবে, ঠিক আছে। এখানে লিখে দিচ্ছি ব্যক্তি বা বস্তু দুটি হবে, নাউন প্লাস নাউন বা অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ, ব্যক্তি বা বস্তু দুইটা হবে, এটাই দ্বন্দ্ব সমাস। এখন আপনি যত উদাহরণ দেন না কেন সব এটার মধ্যে পড়বে। নাউন প্লাস নাউন বা অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ, ব্যক্তি বা বস্তু দুইটা হবে। যেমন দেখেন আমি একটা উদাহরণ দেখাই, যেমন দেখেন সমাসের বিভিন্ন প্রকারগুলোর মধ্যে দেখেন এই যে সমার্থক শব্দ নিয়ে দেখেন বাড়ি ঘর, কয়টা নাউন? দুইটা। বাড়ি ঘর সমার্থক শব্দ দুইজনকে বোঝাচ্ছে। ঘর দুয়ার দেখেন হাট বাজার, বা আমি লিখলাম দেখেন যেমন দেখেন কালি কলম, কালি ও কলম, তো দেখেন দুইটা নাউন বোঝাচ্ছি আমি দুইটা বিষয়কে, তাহলে এটা দ্বন্দ্ব সমাস। আবার আমি যদি লিখি দেখেন সাদা কালো, সাদা কালো, দুইটা অ্যাডজেক্টিভ বোঝাচ্ছি আমি দুইটা রঙকে, তাহলে এটাও দ্বন্দ্ব সমাস। কিন্তু কখনো যদি এমন হয় একটা শব্দকে বোঝাচ্ছি আমি দুইটা অ্যাডজেক্টিভ দিয়ে, তাহলে কিন্তু সেটা দ্বন্দ্ব হবে না। মনে করেন আমি একটা শব্দ বললাম জজ সাহেব, দুইটা নাউন বোঝাচ্ছি আমি একজনকে, এটা কিন্তু দ্বন্দ্ব হবে না। বা বৌদি, দুইটা নাউন বোঝাচ্ছি আমি একজনকে, এটাও কিন্তু দ্বন্দ্ব হবে না। কিন্তু দুইটা যদি আলাদা আলাদা বোঝায়, যেমন আমি বললাম দেখেন সাদা কালো যেটা বলছিলাম আমি, বা কলেজ বিশ্ববিদ্যালয় দুইটা প্রতিষ্ঠানকে যদি আমি বুঝাই, মা বাবা ভাই বোন, এগুলো দ্বন্দ্ব হবে। বুঝা গেছে বিষয়টা? তো দেখেন মিলনার্থক দ্বন্দ্ব এগুলো একটাও লাগবে না আপনাদের পরীক্ষার জন্য, মা বাবা মাসি পিসি এগুলো। দেখেন দুইটা নাউন বুঝাচ্ছি আমি দুইজনকে, গান বাজনা দুইটা নাউন বুঝাচ্ছি বুঝাচ্ছি দুইজনকে। সাধারণত দ্বন্দ্ব সমাসে হাইফেন হতে পারে, তবে এটা থাকাটা জরুরি কিছু না, সাধারণত হয় বাট not necessary. এবার দেখেন আরো প্রকার দেখেন আমাদের, দেখেন বিপরীতার্থক দ্বন্দ্ব। আপনাদের পরীক্ষার হলের মধ্যে বিপরীতার্থক এগুলো লেখা দরকার নেই, আপনি জাস্ট দ্বন্দ্ব লিখবেন, জাস্ট দ্বন্দ্ব, ঠিক আছে। দেনা পাওনা, জমা খরচ, আয় ব্যয়, লেনদেন, হাবিজাবি এগুলা। বিরোধার্থক দ্বন্দ্ব দেখেন পরস্পর শত্রুতা বুঝাবে, অহি নকুল। বিপরীতার্থক আর বিরোধার্থকের মধ্যে পার্থক্য কি? যেমন ছেলের বিপরীত মেয়ে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, ছেলে মেয়ে কোনো শত্রুতা নেই। কিন্তু দেখেন দা কুমড়া, সাপ বেজি, একটা একটার কিন্তু ক্ষতি করতেছে, এইটাকে বলা হচ্ছে বিরোধার্থক। যেমন অনেক সময় স্টুডেন্টদের সাথে লেখাপড়াটাও কিন্তু বিরোধার্থক হয়ে যায়। যাই হোক, হীরা কাচ, দেখেন হীরা দিয়ে কিন্তু কাচের ক্ষতি করতেছে। তো এগুলো সব হচ্ছে দ্বন্দ্ব সমাস। বুঝা গেছে বিষয়টা? তো দ্বন্দ্ব সমাসের স্ট্রাকচারটা বেসিক্যালি কি ছিল আমাদের, যে দুইটা noun, noun plus noun, noun plus noun, অথবা আমাদের কি হতে পারে বলেন তো, অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ, ঠিক আছে, ব্যক্তি বা বস্তু দুইটা হবে, ব্যক্তি বা বস্তু দুটি, বাস এটাই হচ্ছে কি আমাদের দ্বন্দ্ব সমাস, ঠিক আছে। এরপর দেখেন আমাদের দ্বিগু সমাস। দ্বিগু সমাসের মধ্যে কোন পদের অর্থের প্রাধান্য ছিল? পরপদের অর্থের প্রাধান্য ছিল। দেখেন দ্বিগু সমাসের মধ্যে দেখেন খুব ইজিলি দেখেন সংখ্যা প্লাস নাউন, এই দেখেন সংখ্যা প্লাস নাউন আর ব্যাসবাক্যের সমষ্টি বা সমাহার শব্দটি হবে, সংখ্যা প্লাস নাউন ব্যাসবাক্যের সমষ্টি বা সমাহার। যেমন দেখেন একটা শব্দ বললাম চৌরাস্তা, তো খেয়াল করেন চৌরাস্তা শব্দের মধ্যে সংখ্যা আছে কিনা? আছে, চারটা একটা সংখ্যা, রাস্তা নাউন কিনা আছে, ব্যাসবাক্যটা কি চার রাস্তার সমাহার, ঠিক আছে। আচ্ছা, তবে দ্বিগু সমাস মিল বা সমষ্টি বুঝাবে। যদি সংখ্যাবাচক শব্দ মিলে যদি মিল বা সমষ্টি না বুঝে অন্য কিছুকে বুঝায় তাহলে সেটা দ্বিগু সমাস না হয়ে বহুব্রীহি হবে। এটা আমরা বহুব্রীহি ক্লাসে আলোচনা করব, তারপর হালকা হিন্টস দিয়ে দিচ্ছি। যেমন একটা শব্দ বললাম শতায়ু। শতায়ু বলতে কিন্তু শত আয়ুর সমাহার বুঝি না, আমরা বুঝাই হচ্ছে শত আয়ু যার, মানে যার একশো বছর হয়েছে, এটা কিন্তু দ্বিগু না। কিন্তু আমি যদি বলি দেখেন শতাব্দী, এটার ব্যাসবাক্যটা হচ্ছে শত অব্দের সমাহার, অব্দ মানে হচ্ছে দিন, মানে শত বছরের সমাহার, এইটা আমাদের দ্বিগু হবে কারণ এটা একটা সমষ্টি বোঝাচ্ছে। আসলে আমরা উদাহরণগুলো দেখি, একদম ইজি। দেখেন দ্বিগু সমাস, অষ্টধাতু আট ধাতুর সমাহার, শতাব্দী শত অব্দের সমাহার, ষড় ঋতু ছয় ঋতুর সমাহার। দেখছেন ফার্স্টে দেখেন সংখ্যা আছে, পরে দেখেন নাউন আছে, দেখছেন, আর ব্যাসবাক্যে আমাদের সমষ্টি বোঝাচ্ছে। তবে সংখ্যাবাচক শব্দ যদি মিলন না বুঝে যদি উভয় পদের অর্থের প্রাধান্য দেয় তাহলে কিন্তু দ্বিগু সমাস হবে না। যেমন দেখেন আমি একটা শব্দ বললাম নয় ছয়, নয় ছয়, এখানে কিন্তু দ্বিগু হবে না। কেন হবে না? কারণ এখানে দুইটা পদেরই প্রাধান্য দিচ্ছে, তাহলে কিন্তু এটা হবে না। তা আমি যদি বললাম ষড়ঋতু বা নবরত্ন, নয় রত্নের সমাহার, তাহলে সেটা দ্বিগু হইতো, ঠিক আছে? সাত সতেরো, নয় ছয়, উনিশ বিশ, এগুলো সব কিন্তু দ্বন্দ্ব সমাস। আচ্ছা, এবার দেখেন সংখ্যাবাচক দ্বিতীয় সূত্রটা, সংখ্যাবাচক শব্দ যদি মিলন না বুঝে যদি তৃতীয় কোনো পদের অর্থের প্রাধান্য দেয় তাহলে সেটা বহুব্রীহি হবে। আসেন উদাহরণ দেখি। দশ আনন, দশ আনন বলতে কিন্তু দশ আননের সমাহার বুঝাই না, আমরা রাবণকে বুঝাই, দেখছেন? এই যে পঞ্চানন বলতে শিবকে বুঝায়, তার মানে দেখেন অন্য কাউকে প্রাধান্য দিচ্ছি আমরা। সেতার বলতে বাদ্যযন্ত্রকে বুঝায়, শতায়ু বলতে ব্যক্তিকে বুঝায়, চৌচালা বলতে একটা ঘরকে বুঝায়। এগুলো সব হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস, এগুলা সব বহুব্রীহি, এগুলা একটাও কিন্তু দ্বিগু না, কারণ এগুলা কোনো সমষ্টি বুঝায় নাই। বুঝা গেছে বিষয়টা? বহুব্রীহির ক্লাসে আমরা এগুলো আরো আলোচনা করব। এবার আমরা বিগত বছরের কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করি। আগা পাঁচতলা, ঠিক আছে, বা আগা পাঁচতলা, এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে আগা থেকে গোড়া তলা একবার সব পর্যন্ত, বুঝতে পারছেন? তো কি হবে দেখেন, আগা থেকে গাছের তোলা বা তলা পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, আগা থেকে পাঁচ ও তলা, আগে পিছনে ও তলা। তো দেখেন এইটাও মনে হচ্ছে রাইট, এইটাও মনে হচ্ছে রাইট। তখন আমরা কি করব? আমাদের কাজটা হচ্ছে এখানে যেভাবে শব্দগুলো দেওয়া আছে আমাকে এভাবে দিতে হবে। রাইট অ্যান্সার হবে আগা থেকে পাঁচ ও তলা, এইটা হবে রাইট অ্যান্সার, বুঝছেন? আগা থেকে পাঁচ ও তলা, এটা গ হবে অ্যান্সারটা, গ। ওকে, তারপর আচ্ছা পরের কোশ্চেন আমরা দেখি। দেখেন কোনটি দ্বিগু সমাসের উদাহরণ। দেখেন এখানে মানে সিস্টেমটা এইভাবে করতেছি আমরা। দেখেন কোনটি দ্বিগু সমাসের উদাহরণ যদি দিই, হিসাবে এখানে একটাও দেওয়া যায় না, কিন্তু কোশ্চেনের কথাটা মনে রাখবেন, যেটা কাছাকাছি শব্দ ওইটাকে আপনার নিতে হবে, ব্ল্যাঙ্ক কিন্তু আপনি রেখে আসতে পারবেন না। তো দ্বিগু সমাসের সংজ্ঞাটা কি? প্রথমে সংখ্যা থাকবে, পরে নাউন থাকবে। তো এইগুলোর মধ্যে রাইট আনসার হবে শতাব্দী। কেন? প্রথমে সংখ্যা আছে, পরে নাউন আছে, দেখছেন? রাইট আনসার ক। পরের কোশ্চেন দেখেন, কোলে ও পিঠে, কোলে পিঠে, এইটা কোন সমাস? কোলে ও পিঠে, দেখেন কোল ও পিঠ মানে দুইটা নাউন আছে, আচ্ছা ও শব্দটা আছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট দ্বন্দ্ব। এখন দেখেন এই যে কোলে একটা বিভক্তি আছে, কিন্তু আমরা জানি বিভক্তিযুক্ত নাম শব্দকে অলুক বলা হয়, ঠিক আছে? তাহলে রাইট আনসার কোনটা হবে? অলুক দ্বন্দ্ব। তো দেখেন এই যে রাইট আনসার অলুক দ্বন্দ্ব। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে যদি আপনারা প্র্যাকটিস করতে থাকেন তাহলে ইনশাল্লাহ সমাসে ভালো করতে পারবেন। তবে অবশ্যই হার্ডওয়ার্কের কোনো বিকল্প নাই, এটা এমন কোনো ম্যাজিক না যে একবার পড়লে আপনি সব পেরে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।